ক্লোজকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটি হলো প্রিন্সিপাল, একটি সাবঅর্ডিনেট আর অপরটি হলো কোঅর্ডিনেট ক্লোজ। আচ্ছা দেখো, প্রিন্সিপাল ক্লোজ যেখানে সাবজেক্ট থাকবে একটি এবং ফাইনাইট ভার্ব থাকবে একটি। ওকে, সাবজেক্ট থাকবে একটি, ফাইনাইট ভার্ব থাকবে একটি এবং ক্লোজ থাকবে একটি, তখন তাকে আমরা প্রিন্সিপাল ক্লোজ বলতে পারি। যেমন she wrote a letter, she হচ্ছে সাবজেক্ট এবং রোট হলো ভার্বের রোট ভার্বের V2 form, যেটি finite verb. Okay, she is the best girl in the class. দেখো তো she subject এবং ইজ হচ্ছে ফাইনাইট ভার্ব, তাই একে তোমরা কি বলবা? তাই একে তোমরা বলবা প্রিন্সিপাল ক্লোজ বা ক্লোজ বলবা। যেখানে সাবজেক্ট একটি থাকবে, ফাইনাইট ভার্ব একটি থাকবে, তখন তাকে প্রিন্সিপাল ক্লোজ বলা হয়ে থাকে। সাবঅর্ডিনেট ক্লোজ যে বলছে যে ক্লোজের, দেখো যে ক্লোজ অন্য ক্লোজ এর সাহায্য ছাড়া নিজের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে না, মানে যে ক্লোজটি প্রিন্সিপাল ক্লোজের অর্থ ছাড়া স্বাধীনভাবে নিজের অর্থ প্রকাশ করতে পারবে না, তাকে সাবঅর্ডিনেট ক্লোজ বলা হয়। দেখো তো অ্যাজ he six, এখানে উপস্থিত নেই, এখানে বলছে যেহেতু সে অসুস্থ সেহেতু সে উপস্থিত নেই। She is not present here, এটি হলো principal clause. She is not present here, এটি হলো principal clause. R as he sick, এটি হলো তোমাদের ভাইয়া, এটি হলো subordinate clause. R if he did the task, বলছে I could help him. দেখো I could help him, এটি একটা principal clause. R if he did the task, এটি হলো একটা সাবঅর্ডিনেট ক্লোজ। যদি সে কাজটি করতো তাহলে আমি তাকে সাহায্য করতে পারতাম। এবং এই যে তোমরা সাবঅর্ডিনেট ক্লোজ চিনবা কেমন করে, আমরা সহজ টেকনিকে সাবঅর্ডিনেট ক্লোজ চিহ্নিত করতে পারি। আর টেকনিক কি হলো? এ হোয়াইট বাসের টেকনিক। কি বাসের টেকনিক দেখো তো, a white bus, a white bus. Okay, A for, W H for, I for, T for, E for, B for, E for এবং এস ফর। দেখো তো after, although, as, as if, as long as, as soon as, because, before, even if, even though, if, if only, in order that, once, provided that, since, so that, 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 then, that, though, till, unless, until, when, whenever, where, whereas, wherever, whether, while এবং now that. এই কিওয়ার্ডগুলো দেখে তোমরা সাবঅর্ডিনেট ক্লোজ সহজে চিহ্নিত করতে পারবা, কেমন? এরপরে দেখো কোঅর্ডিনেট ক্লোজ চেনার সহজ উপায়, দুটি প্রিন্সিপাল ক্লোজের মাঝে ফ্যান ভয়েস থাকে। আবারও বলছি, কোঅর্ডিনেট ক্লোজ চেনার সহজ উপায়, দুটি প্রিন্সিপাল ক্লোজের মাঝে ফ্যান ভয়েস থাকে। দেখো F for for, A for and, N for nor, B for but, O for or, Y for yet, S for so.